সাতক্ষীরা সদর উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ১৪ নম্বর ফিংড়ি ইউনিয়ন শাখার উদ্যোগে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি হাফিজুর রহমানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার ২২শে সেপ্টেম্বর বিকালে ইউনিয়ন পরিষদ চত্বরে যুব সমাবেশটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফিংড়ি ইউনিয়নের যুব বিভাগের সভাপতি মোহাম্মদ আশরাফুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চল সহকারী পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক। ফিংড়ি ইউনিয়ন যুব বিভাগের সেক্রেটারি হেলাল উদ্দিনের সঞ্চালনায় সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা শাখার সহকারী সেক্রেটারি ও যুব বিভাগের জেলা সভাপতি প্রভাষক ওমর ফারুক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা কর্মপরিষদ সদস্য ও সাতক্ষীরা সদর উপজেলা জামায়াতের আমির মাওলানা শাহাদাত হোসাইন, ফিংড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ মাস্টার হাবিবুর রহমান, সদর উপজেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা আজাদুল ইসলাম, সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুস সবুর, যুব বিভাগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান, ফিংড়ি ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ শাহিনুজ্জামান। এছাড়াও আরও উপস্থিত ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রধান অতিথি মুহাদ্দিস আব্দুল খালেক বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে জালিমের জুলুম থেকে মহান রব আমাদের উদ্ধার করেছেন। আমরা স্বৈরাচারীর মতো কোনো আচরণ করব না। আমরা ক্ষমা ও সবরের মাধ্যমে ইসলামী আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই।